কেমন আছো তোমরা সবাই? আজকে কোনো রেসিপি নিয়ে এসেনি, আজকে এসছি পাঁচফোড়ন নিয়ে। এই দেখো, আমরা বাইরে থাকি তো এখানে পাঁচফোড়নটা কিনতে পাওয়া যায় না, তো এই দেখো আমি এরকম করে ঘরে বসে পাঁচফোড়নটা বানিয়ে নিই। তো আমার কাছে দেখো কতগুলো মৌরি ছিল, 3 চামচ মতো। মৌরিটা একটু বেশি দিতে হবে, ঠিক আছে? তো 3 চামচ মতো মৌরি দিয়ে দিলাম। আর এই দেখো মেথির পটলিটা বের করছি, আমি এরকম করেই রাখি। তো মেথি কিন্তু একটু কম দিতে হবে, ঠিক আছে? দেখো আমি আন্দাজ মতো 1.5 চামচ দিয়ে দিলাম, মেথিটা কিন্তু একটু কম রাখতে হবে। তো 1.5 চামচ মেথি দিয়ে দিলাম। এবার দেখো এই টাকলাটা সবসময় কাছে থাকে, এই দেখো টাক নিয়ে এসছি। এবার আমি টাক দেখাবো নাকি আমি ভিডিও বানাবো? তো যাই হোক, এবার দেখি মশলার ডিব্বাটা বের করে এবার জিরে দিয়ে দেবো। জিরেটাও কি বলে মৌরির বরাবর দেবো, যেমন মৌরি 3 চামচ, 3.5 চামচ বা মনে করো 4 চামচ মতো দিয়েছি, সেরকম দিয়ে দেবো জিরে। জিরে আর মৌরির কোয়ান্টিটি একরকম হবে। আর এই দেখো সর্ষেটাও সেরকম হবে, কেন কি সর্ষের স্বাদটা খুব ভালো আসে।
খাই
আর যেরকম মেথি দিয়েছিলাম 1.5 চামচ মতো, ওরকম দিয়ে দেবো 1.5 চামচ মতো কালো জিরে।
খাই।
এই দেখো আমার কাছে কালো সর্ষেটা ছিল না, তো হলুদ যে সর্ষেটা ওটা দিয়ে দিয়েছি, এই জন্য ওরম দেখাচ্ছে, বোঝা যাচ্ছে না। তো তোমাদের কাছে যে সর্ষেটা থাকবে সেটাই দিয়ে দেবে। তো এবার আমি মিক্স করে নিলাম, কি হয়ে গেল তো পাঁচফোড়ন। তোমরা চাইলে এর ভিতর থেকে কোনো একটা বাদ দিয়ে তোমরা রাঁধুনিও দিতে পারো, রাঁধুনির স্বাদটাও খুব ভালো আসে। পাঁচফোড়নটা আসলে হচ্ছে 5 রকমের মশলা দিয়ে ফোড়ন দেওয়া, এটা তো সবাই বোঝে। তো এই দেখো আমার হয়ে গেল পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আজকে বানিয়েছি কারণ আমি আজকে ডাল রান্না করেছি, তো এবার ভাবছি ডালে একটু পাঁচফোড়ন দিয়ে কি বলে সম্ভারা দিলে খুব ভালো লাগে। তো এই জন্যে আমি এই দেখো পাঁচফোড়নটা করে নিলাম। আর আমার এই টাকলাটা একটু পাকধিন করে নিই, দেখো এই টাকলাটা সবসময় শালা কাছে থাকে। যাই হোক, তো আমার পাঁচফোড়নটা হয়ে গেছে। এবার দেখো এবার আমি তারকাটা দিয়ে দেবো। এই ছোট্ট একটা তারকা প্যান, কেমন আমার তারকা প্যানটা খুব ভালো না? আমারও খুব পছন্দের তারকা প্যান, কিউট একটা প্যান। এই দেখো এখনো বক বক করছে। তো এর ভিতরে দিয়ে দেবো আমি মাস্টার্ড অয়েল। তোমাদের কাছে ঘি থাকলে ঘি দিতে পারো। তো আমি ঘি দেওয়ার কথা তো তখন ভুলেই গেছিলাম যে আমার কাছে ঘিও আছে। তো যাই হোক আমি মাস্টার্ড অয়েল দিয়েই করছি। তাড়কায় ঘির স্বাদটা খুব ভালো আসে। হ্যাঁ, তো এই দেখো তেলটা গরম করতে বসিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি রসুন কুচি করে রেখেছি, এই রসুন কুচিগুলো দিয়ে দেবো। এবার সাথে দিয়ে দেবো শুকনো লঙ্কা। হ্যাঁ, শুকনো লঙ্কা তোমরা যে যেমন খাবে, ফোড়নের জন্য একটা দুটো দিলেই ভালো আসে। তো তেজপাতা থাকলে তেজপাতা দেবে, আর সাথে পাঁচ ফোড়নগুলো দিয়ে দিলাম।
সুন্দর, এই দেখো ভালো করে একটু পুড়িয়ে নিতে হবে, ঠিক আছে? ব্রাউন কালারটা হয়ে যাবে। এবার এই দেখো তারকা দিয়ে দেবো, এই ডালের ভেতর ছেড়ে দিলাম ছক দিয়ে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো কেমন হয়েছে আমার পাঁচফোড়নটা তোমরা কমেন্ট করে জানো। তোমরা বাড়িতে এরকম করে খেও। পাঁচফোড়ন বানিয়ে যদি কাছে না থাকে, তোমাদের ঘরের জিনিস দিয়ে পাঁচ রকমের মশলা দিয়ে পাঁচফোড়ন করে খেতে পারো। তাহলে কি ভালো থেকো।